আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। The Islam 24 YouTube channel এবং আন্নুর রুকিয়া ফাউন্ডেশনের পক্ষ হতে আমি মুহাম্মদ হাসান জামিল আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। এটা হচ্ছে কখন জিন দ্বারা মানুষ আক্রান্ত হয়। সুপ্রিয় দর্শক, আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলার জামিনে আল্লাহ তাআলার সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আলহামদুলিল্লাহ। তো একটি জিন শয়তান চাইলেই সে আপনাকে আক্রমণ করে ফেলবে বা চাইলেই সে আপনার শরীরের ওপর কন্ট্রোল নিবে, আপনাকে ক্ষতি করবে, এটা আদৌ হচ্ছে সম্ভব নয়। কিছু কিছু কারণ, কিছু কিছু ঘাটতি থাকলে মাঝে মাঝে আমরা অনেক কিছু মিস্টেক করি বা আমাদের চলাচলের অভ্যাস বা বদঅভ্যাসই ধরেন, যেটাই হোক না কেন, আমরা মাঝে মাঝে এমন আমাদের মেন্টালিটি, আমাদের জীবনযাপন আমরা এমনভাবে পরিচালনা করি যেটা হচ্ছে আল্লাহ বিমুখ হয়ে যায়। আমরা ইসলাম শরিয়াসম্মত জীবনযাপন করতে পারি না বিধায় শয়তান আমাদেরকে পাকড়াও করে। তো আমরা মাঝে মাঝে এমন কিছু ভুল করে ফেলি বা এমন কোনো কাজে আমরা লিপ্ত থাকি যেটার কারণে শয়তান খুব সহজেই আমাদেরকে কন্ট্রোলে নিতে পারে। যদি আপনি নিজেকে শরিয়াসম্মতভাবে প্রেজেন্ট করতে পারেন আল্লাহ তাআলার কাছে, ইনশাআল্লাহ কখনোই কোনো জিন শয়তান আপনার শরীর কন্ট্রোলে নিবে অথবা আপনাকে ক্ষতি করবে আদৌ তার দ্বারা এটা সম্ভব নয়। তবে একবার যদি জিন মানুষের শরীর কন্ট্রোলে নিয়ে ফেলতে পারে, মানুষকে আক্রমণ করে ফেলতে পারে, পরবর্তীতে সে আপনাকে যে কোনো ক্ষতি খুব সহজেই করতে পারে। চাইলেই সে আপনার শরীরে আসতে পারবে, যেতে পারবে, যে কোনো সময় সে হচ্ছে আপনার যে কোনো ক্ষতি সে সাধন করতে পারবে। তবে শুরুতে খুব স্ট্রাগল করতে হয় তার আপনার শরীরে প্রবেশ করার জন্য, আপনাকে ক্ষতি করার জন্য, এবং সবসময় সে একটা গ্যাপ খোঁজে যে আপনি একটা ভুল করে ফেলছেন, একটা অপরাধ করে ফেলছেন, ওই মুহূর্তটাতে সে আপনাকে অ্যাটাক করে। আজকের 5টা বিষয় আমি তুলে ধরবো ইনশাআল্লাহ, ভিডিওটির সাথে আপনারা থাকবেন। এর মধ্যে একটি বিষয় হচ্ছে, আপনি যদি খুব রাগান্বিত অবস্থায় থাকেন, প্রায়শ রুকিয়া করতে গেলে অনেক জিনের মুখাপেক্ষী যখন আমরা হই তখন অনেক সময় অনেক জিনদের মুখে শোনা যায় যে এই রোগীর শরীরে দীর্ঘদিন ধরে প্রবেশ করার চেষ্টা করেছি কিন্তু কোনোভাবেই সফল হয় নাই। একদিন সে খুব রাগান্বিত অবস্থায় ছিল, তার মায়ের সাথে সে খুব বাজে আচরণ করেছিল, তার স্ত্রীর সাথে খুব বাজে আচরণ করেছিল, সে রাস্তায় অমুক একটি মানুষের সাথে খুব রাগান্বিত অবস্থায় ছিল, ওই সময় আমি তার শরীরে প্রবেশ করেছি। আর আল্লাহ তাআলা বলেছেন যে রাগ হচ্ছে শয়তানের অস্ত্র। সুতরাং আপনি যদি প্রায় সময় আপনার মেজাজ চটচটা থাকে অথবা আপনি রাগান্বিত অবস্থায় থাকেন বা প্রায় সময় আপনি সাধারণ মানুষ কিন্তু আপনি হুটহাট করে রেগে যান, এই সময়টাতে জিন আপনার শরীর কন্ট্রোলে নিতে পারে, সে আপনাকে আক্রান্ত করতে পারে। অতএব আমরা চেষ্টা করব নিজেকে সবসময় ধীরস্থিরভাবে মনকে শান্ত মেজাজে পরিচালনা করার। আরেকটি বিষয় হচ্ছে 2 নাম্বার, ভীত অবস্থায় থাকা। আপনি সব কিছু অনেক ভয় পান, যে কোনো কাজ করতে গেলে অনেক ভয় পান, ভয় কাজ করে, মনের মধ্যে দুর্বলতা কাজ করে, আপনি সব কিছুকে একটু ভয়ের চোখে দেখেন, হ্যাঁ, বা জিন ভূত এই যে এই প্যারানর্মাল বিষয়গুলোতে আপনি খুবই দুর্বল, এগুলো আপনি খুবই ভয় পান। হ্যাঁ, কোনো হরর মুভি, হরর সিন দেখলে অথবা কারো মুখে ভৌতিক কোনো কাহিনী শুনলে এগুলো আপনি খুব মানে ভয়ের সাথে মোকাবেলা করেন। তো যখন এই জিন ভূতের ভয় আপনার মনে বেশি পরিমাণে থাকবে তখন খুব সহজেই জিন আপনার শরীর কন্ট্রোলে নিতে পারবে এবং আপনাকে আক্রান্ত করতে পারবে। 3 নম্বর হচ্ছে অশ্লীল কোনো গুণাতে লিপ্ত হওয়া। যেমন আপনি অশ্লীলভাবে বিয়ের পরে পরকীয়া করতেছেন, বিয়ের আগে প্রেম ভালোবাসা জিনার মতো সম্পর্ক করতেছেন, অথবা আপনি পর্ন দেখতেছেন, মানে নেগেটিভ দিকে আপনার মেন্টালিটি সবসময় ঘুরতেছে, অশ্লীল চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে ঘুরতেছে, ওই যে বড় বড় যে এই অশ্লীলমূলক হারাম জিনামূলক কর্মকাণ্ডের সাথে আপনি জড়িত, এই মেন্টালিটি থাকা অবস্থায় জিন খুব সহজেই আপনাকে অ্যাটাক করতে পারে। 4 নাম্বার হচ্ছে মনকে উদাসীন অবস্থায় রাখা, মানে আপনি আপনার মনকে খামখেয়ালিভাবে পরিচালনা করতেছেন, আপনি খামখেয়ালি অবস্থায় আছেন, নিজের সেন্সের উপর নিজের নিয়ন্ত্রণ নাই, বেখেয়ালি খামখেয়ালিভাবে জীবনযাপন করতেছেন, সব কিছু ভুলে যাচ্ছেন, হ্যাঁ, শর্ট টাইম মেমোরি লস হচ্ছে আপনার, মানে জীবনের প্রতি যে নিজের দায়িত্বহীনতা, নিজের উপর যে নিজের যে একটা দায়িত্ব থাকে, দায়িত্ব থেকে আপনি নিজেকে বহিষ্কার করে রাখছেন, নিজের বা নিজের পরিবারের উপর, নিজের গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত কাজের ওপর আপনার যে একটা অমনোযোগ, এইটা আপনাকে জিন আক্রমণ করার অনেক মেজর একটি কারণ হতে পারে। পঞ্চম এবং শেষ যে কারণ, এটা হচ্ছে মূলত দীর্ঘ সময় যদি নাপাক অবস্থায় থাকেন, আমরা প্রায়শ হচ্ছে আমাদের গোসল ফরজ হয় অথবা যে কোনো কারণে আমরা নাপাক হতে পারি, আমাদের শরীর নাপাকি লাগতে পারে বা আমরা নাপাক হতে পারি। সেই নাপাকতাকে আপনি যখন দীর্ঘক্ষণ বহন করছেন, ফরজ গোসল আদায় করতেছেন না অথবা পবিত্র হচ্ছেন না, ওই সময়টাতে জিন আপনার শরীর পজিশন নিতে পারে। এই পাঁচটি হচ্ছে মেজর বিষয়। এছাড়াও আপনি আপনার ব্যক্তিগত জীবনে বিভিন্ন পাপ গুনাতে লিপ্ত হতে পারেন, আল্লাহর বড় বড় নাফরমানিতে লিপ্ত হতে পারেন, শিরকমূলক কর্মকাণ্ড অথবা যে কোনো আপনি আল্লাহর নাফরমানিমূলক কর্মকাজে যদি লিপ্ত হন, সেই ক্ষেত্রে শয়তান খুব সহজেই আপনাকে পজিশন নিতে পারে। তো সুপ্রিয় সকল মুসলিম ভাই ও বোনেরা, সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ তাআলার বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার। যদি আমরা ছেলে হই অবশ্যই জামাতের সাথে 5 ওয়াক্ত সালাত, মেয়ে হলে অবশ্যই ফরজ পর্দা, এই মেজর বিষয়গুলো আমরা সবসময় গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য যে আইন বিধান রেখেছেন অবশ্যই সেটা আমাদের জন্য কল্যাণকর। এটা আমাদের মন থেকে এই বিশ্বাস ভালোবাসাটা অঙ্গীকারবদ্ধ করতে হবে। তো আমি এতক্ষণ আলোচনা করলাম, এই আলোচনায় অনেক ভুল থাকতে পারে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত। আপনারা অবশ্যই এই ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং এই আমার কথাগুলো আপনাদের যেগুলো গ্রহণযোগ্য মনে হয় অবশ্যই সেগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, ক্ষমা করুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।